আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি অনলাইন নিউ মার্কেটে। অনলাইন নিউ মার্কেট থেকে আজকে তোমাদেরকে দেখাবো হলো খুব সুন্দর কিছু কালেকশন, যেগুলো কিনা বেশ রিজনেবল প্রাইসে তোমরা পাবে এবং এগুলো কিন্তু তোমরা চাইলে <coughs> ঘরে বসে পেয়ে যাবে, ঠিক আছে? সেটা হচ্ছে থ্রি পিস মনে হয়, তাই না?
হ্যাঁ।
ওকে, সেটার সাথে থাকছে হচ্ছে গারারা এবং ওড়নাও থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার গারারাটা, গারারা কিন্তু ঘের বেশি থাকবে। আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না। <coughs> প্রাইস পড়বে কত?
750 টাকা।
750 টাকা করে। সো এবার যে কালারটা দেখে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটার সাথেও সিমিলার প্যান্ট হবে, সিমিলার ওড়না থাকবে। সো এটার ভিতরে বাকি কালারগুলো আমরা দেখাচ্ছি। এটা একটা কালার থাকবে যেটা কিনা হচ্ছে কফি টাইপের একটা কালার, হ্যাঁ মানে কফিও না, আবার হচ্ছে কলিজা মেরুন বলতে পারো, যেটার সাথে সিমিলার প্যান্ট অ্যান্ড সিমিলার ওড়না। আর এখন আমি আরেকটা দেখাচ্ছি, এটা রয়েছে হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, এটা টোটাল কয়টা কালার ভাইয়া? চারটা।
পাঁচটা।
ওকে, এটা আছে গোল্ডেন কালার, সো এটার সাথে সিমিলার প্যান্ট অ্যান্ড ওড়না। আর এটা রয়েছে হচ্ছে তোমার রেড কালার। রেড কালারটাও কিন্তু বেশি সুন্দর, আমার কাছে বেশি ভালো লেগেছে রেড কালারটা। সো এটার সাথেও সেম প্যান্ট সেম ওড়না থাকবে। ওকে, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার গাউন। হ্যাঁ, গাউনটাও কিন্তু বেশ প্রিটি। এটা হচ্ছে থ্রি পিস।
হ্যাঁ।
এটা হচ্ছে তোমার প্যান্ট অ্যান্ড এটা হচ্ছে তোমার ওড়নাটা। এটার প্রাইসও পড়ছে হচ্ছে মাত্র 750।
750 টাকা।
ওকে ওকে, এবার যেটা দেখিয়ে দেবো এটা কিন্তু গাউনের মধ্যে রয়েছে, এটার সাথে রয়েছে হচ্ছে সালোয়ার এবং ওড়না, এবং এই ওড়নাটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 750।
750 টাকা।
তো এবার যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে বা সাইডে এরকম ভাবে কাট ওয়ার্ক করা এবং খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, সাথে সালোয়ার ফুল কটন রেডিমেড পাচ্ছ, ঠিক আছে? মানে গরমে পরার জন্য হচ্ছে I think মানে it is best collection. So আমি এখন আরো কিছু ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো তোমার টু পিসের মধ্যে থাকবে। হ্যাঁ, এটার উপরের দিকে সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের দিকে এরকম লেস ওয়ার্ক করা, থ্রি পিস এটাও।
ঠিক আছে।
ওকে, এটার সাথেও প্যান্ট অ্যাভেলেবেল, ওড়না অ্যাভেলেবেল। এটাও কিন্তু থ্রি পিসের মধ্যে থাকছে।
প্রাইস 750।
প্রাইস 750। ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও রয়েছে হচ্ছে তোমার গাউনের মধ্যে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এটার সাথেও সেম প্যান্ট অ্যান্ড সেম ওড়না। আরেকটা দেখাচ্ছি, এটা রয়েছে হচ্ছে মিরর কাজের, ঠিক আছে? মিরর কাজের, এটা কিন্তু খুবই খুবই প্রিটি, দেখতেই পাচ্ছ। এটা সাথেও থাকবে হচ্ছে সেম প্যান্ট অ্যান্ড ওড়না। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা গারারার মধ্যে ছিল।
গারারা।
ওকে, এটার আরেকটা কালার, এই যে এই কালারটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এটা একটু ব্রাইট টাইপের কালারের মধ্যে আছে, এটার সাথেও কিন্তু গারারা হবে আর ওড়না হবে, একই টাইপের থাকবে। অনেক ড্রেস যেহেতু আমি আসলে ডিটেলস ওভাবে দেখাতে পারছি না। এগুলো কি ওয়ান পিস ভাইয়া?
হ্যাঁ, এটা 450 টাকা।
কত করে থাকবে এগুলো? 450 টাকা করে। ওকে, সেটার ভিতরে কালার হবে, ভ্যারাইটি হবে, আমি দেখাই দিচ্ছি, যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিবে। এগুলো 450 করে। এগুলো এখন কিন্তু প্যান্টের সাথে পরার জন্য বিউটিফুল এক কথায়। আর যেহেতু গরমকাল, এরকম লাইট ওয়েট কাপড়ের সাথে কিন্তু বেশ সুন্দর লাগবে। সো আমি আরো কিছু কালার দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটা কালার আছে, ওকে, এই একটা কালার থাকবে এই যে। আচ্ছা, এবার আরো কিছু ওয়ান পিস দেখাচ্ছি। দেখো এগুলো কিন্তু রেপ্লিকা ভার্সন পাওয়া যায়, মানে একটু কাপড়টা খসখসে টাইপেরও তোমরা পাবে। এটা হচ্ছে খুবই সফট টাইপের, এটা 450 ভাইয়া।
জি।
ওকে, এটার মধ্যেও কিন্তু কালার আছে, এই যে এই একটা কালার হবে। এগুলোর বডি সাইজও কিন্তু 38 থেকে 44, লং হবে হচ্ছে 45। আমি কালার দেখাচ্ছি, এটার ভিতরেও মিষ্টি কালার আছে, এই যে এগুলো হচ্ছে মিষ্টি কালার। এটা একটা রয়েছে, এটাও খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে।
এটা 450।
কত?
450 টাকা।
450 টাকা করে। এগুলো যেটাই নিবা 450। আচ্ছা, আরো একটা দেখাচ্ছি, এটাও কি 450?
জি।
এটা কিন্তু সাইডে ফাড়া, এটা হলো আলিয়া কাট নাইরা কাটের মধ্যে হবে। সো এই গাউনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু টু পিসের মধ্যে 450।
টু পিস। জি।
ওকে, এটাও 450 টাকার মধ্যে আছে, টু পিস ওড়না সহ। এটা অনেক সুন্দর, কটনের মধ্যে এত দাম কম কেমনে দিতেছে I don't know. এটার কালার আছে কিন্তু তিনটা কালার হবে। এই যে এটা একটা রয়েছে, আরেকটা হবে হচ্ছে তোমার কলাপাতা কালারের মধ্যে, এটাও দেখতে খুবই খুবই সুন্দর। এই যে প্রাইস পড়বে অনলি 450 টাকা করে।
450 টাকা।
আচ্ছা, এবার দেখিয়ে দিব তোমাদেরকে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এই যে এটা মানে কামিজের মধ্যে, তাই না?
হ্যাঁ।
নিচের দিকে লেস ওয়ার্ক করা হবে, এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার, যেটা বাটারফ্লাই সিল্কের, আর এটার সাথে ওড়না আছে। এই ড্রেসগুলো কিন্তু পরলে অনেক ভালো লাগে, হ্যাঁ। আর এতে লেস ওয়ার্কও করা রয়েছে। প্রাইস পড়বে কত?
850 টাকা।
850 টাকা করে। সেটার ভিতরেও আমি হচ্ছে তোমাদেরকে কালার দেখাবো, মানে সাদার উপরে, বাট হচ্ছে একটু এদিক ওদিক ডিজাইন আর কি, মানে প্রিন্টগুলো চেঞ্জ হবে। তো এটার সাথেও কিন্তু সেম তোমরা প্যান্ট পাবে, ওড়না পাবে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা দেখো, এটা ব্ল্যাকের ভিতরে আছে, মানে যে সাইডের যে ব্ল্যাক ডিজাইনটা, এটার মধ্যে আর কি ডিজাইনটা করা। সো প্রাইস পড়ছে অনলি
850 টাকা।
850 টাকা করে। সো আমি আরেকটা দেখাই দিচ্ছি, এই যে এটা একটা রয়েছে, এটার সাথে সেম প্যান্ট অ্যান্ড সেম ওড়না। আচ্ছা, এবার দেখাবো কটন ফ্যাব্রিক্স এর মধ্যেই কিন্তু এই গাউনটা। এই গাউনটা কিন্তু দেখতে অসম্ভব নাইস। এটা নায়রা কাটের মধ্যে আছে বেসিক্যালি, আর এটার সাথে ওড়না সালোয়ার আছে না?
হ্যাঁ।
ওকে, এটার ভিতরেও কিন্তু কালার ভ্যারিয়েশন রয়েছে অনেক কয়টা। সারা বাংলাদেশে কিন্তু ভাইরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে, সো that তোমরা যদি বাসায় বসেও নিতে চাও অবশ্যই নিয়ে নিতে পারবে।
ঠিক আছে, 650 টাকা।
650। ওকে, সো এটার ভিতরে কিন্তু কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার থাকবে রেড কালার, আর কি কালার আছে? ম্যাজেন্ডা কালার আছে। এই ডিজাইনের কিন্তু সবচেয়ে বেশি রানিং কালার হচ্ছে যেটা, ঠিক আছে, এই কালারটা সবচেয়ে বেশি রানিং। সো আমি নেক্সট আরেকটা কালার দেখাবো, এই যে ল্যাভেন্ডার পার্পেল কালার। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা দেখো, এটা রয়েছে হচ্ছে তোমার লেস ওয়ার্কের মধ্যে, নিচের দিকেও লেস ওয়ার্ক করা রয়েছে এবং এটার সাথে তোমরা হচ্ছে সালোয়ার পাচ্ছ। এই যে এটা হচ্ছে তোমার সালোয়ারটা, আর এটার সাথে রেইনবো ওড়না পেয়ে যাচ্ছে। এটা কিন্তু 100% অরিজিনালটা। সো এটার রেঞ্জ কেমন ভাইয়া?
650 টাকা।
650 টাকা। ওকে, এটারও কিন্তু কালার আছে। হ্যাঁ, এই যে ইয়েলো কালার, ইয়েলো কালারটা সুন্দর, সে সেম ওড়না সেম সবকিছু না? ওকে, আচ্ছা, এবার যেটা দেখাবো এটা আছে হলো তোমার নায়রা কাটের মধ্যে, উপরে এমব্রয়ডারির ওয়ার্ক আছে, নিচে লেস করা আছে। এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস 650।
650 টাকা।
এটার কালার এটা,
হ্যাঁ,
এই হচ্ছে তোমার কালারটা, কালারটা খুবই সুন্দর। এটার সাথে সালোয়ার ওড়না হবে। প্রাইস পড়বে অনলি 650।
650 টাকা।
আচ্ছা, এই একটা থাকতেছে, এটা মনে হয় টু পিস নাকি?
হ্যাঁ, 650।
এটা কত? এটা 650 টাকার মধ্যে পাচ্ছে। এটা আবার গারারা থাকতেছে সাথে। যে এই একটা থাকবে, দেখো এটাও কিন্তু নায়রা কাটের মধ্যে আছে এবং খুব সুন্দর দেখতে। এটার সাথে প্যান্ট হবে টোটালি হচ্ছে প্রিন্টেড। এটা কত?
650।
650। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, এটাও খুবই সুন্দর। এটার সাথেও থাকবে হচ্ছে সেম প্যান্ট অ্যান্ড ওড়না। প্রাইস পড়বে অনলি 650।
650।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটারই কালার, এই যে এই হচ্ছে তোমার ব্ল্যাক কালারটা, এটার সাথেও থাকবে সিমিলার প্যান্ট অ্যান্ড ওড়না। আরেকটা দেখাই দিচ্ছি, এটাও রয়েছে হচ্ছে আনারকলির মধ্যে, এরকম সুন্দর লেস ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত?
650।
650 টাকা। আচ্ছা, এটার ভিতরেও কালার আছে, আমি কালারটা দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই একটা কালার আছে, এটার সাথেও সেম প্যান্ট হবে, ওড়না হবে। আচ্ছা, আরো একটা দেখাবো, এটাও কিন্তু তোমার হচ্ছে নায়রা কাটের ভিতরেই। এই হচ্ছে তোমার ড্রেসটা, এটার সাথেও থাকতেছে সালোয়ার এবং ওড়না। প্রাইস পড়বে হচ্ছে অনলি 650।
650।
এগুলো সবই নায়রা কাট নাকি?
হ্যাঁ,
ওকে। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একটাই কালার অ্যাভেলেবেল আপাতত, আর এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে রয়েছে, ফুল কটনের ভিতরে সালোয়ার ওড়না সবই কটন। আচ্ছা, এবার যেটা দেখাবো এগুলো হচ্ছে টু পিস মনে হয়। এবার যেটা দেখাচ্ছি এটা কিন্তু প্রচন্ড হিট আর ভাইরাল ডিজাইনের মধ্যে পড়তেছে। হ্যাঁ, সো এটার সাথে ওড়না রয়েছে, প্রাইস পড়ছে 650।
650।
আরেকটা থাকবে, সেটা কিনা হলো হোয়াইট, এটা প্রচন্ড রানিং একটা প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এবার যেটা দেখাবো এগুলো রয়েছে হচ্ছে আলিয়া কাটের ভিতরে এবং বেশ সুন্দর এরকম ভাবে কিন্তু ইয়া করা আছে, উপরের দিকে টার্সেল করা আছে। ওকে, ওড়না রয়েছে, সালোয়ার রয়েছে। প্রাইস কত ভাইয়া?
650।
650 টাকা। আচ্ছা, এবার চলে যাচ্ছি হচ্ছে আরো কিছু কালারে। হ্যাঁ, এটা একটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, সাথে সেম প্যান্ট আর ওড়না আছে। আচ্ছা, লাস্ট ওয়ান রয়েছে হচ্ছে ব্লু কালার, এটাও খুব সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। প্রাইস পড়বে 650।
650।
এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম অনলাইন নিউ মার্কেটে। যারা শপে আসতে চাও চলে আসতে পারো, অনলাইনের জন্য ভিডিওতে নাম্বারে কন্ট্যাক্ট করবে।